দলের প্রধান ও পঞ্চায়েত সমিতির সহসভাপতির বিরুদ্ধে বনগাঁ বিডিওতে অভিযোগ উপপ্রধানের। গঙ্গানন্দপুর পঞ্চায়েতের ঘটনায় চাঞ্চল্য।
দলের পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতির বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ করলেন দলের পঞ্চায়েতের উপপ্রধান। বনগাঁ ব্লকের গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। এই পঞ্চায়েতের উপপ্রধান আলিম তরফদার বনগাঁ বিডিওর কাছে এ ব্যাপারে লিখিত অভিযোগ দায়ের করেছেন। গত 27শে সেপ্টেম্বর উপপ্রধান আলিম তরফদার বনগাঁর বিডিওর কাছে লিখিত অভিযোগ করে জানান, গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বহু সরকারি গাছ কেটে বিক্রি করে দেওয়া থেকে শুরু করে খাজনা বা অন্যান্য কাগজপত্র করে দেওয়ার নামে অনৈতিকভাবে টাকা তোলা হচ্ছে। আর এই আর্থিক অনিয়মের সঙ্গে যুক্ত রয়েছেন গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মলিনা সরকার এবং বনগাঁ পঞ্চায়েত সমিতির সহ-সভাপতি জাফর আলী মণ্ডল। এমনই অভিযোগ উপপ্রধানের। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এদিন উপপ্রধান আরও অভিযোগ করেন যে 2000 সালের পর থেকেই এই অনিয়ম চলে আসছে। আর এই অবৈধ উপায়ে উপার্জন করা অর্থ দিয়ে জাফর আলী মণ্ডল বিভিন্ন এলাকায় নামে এবং বেনামে জমি এবং সম্পত্তি কিনেছেন। এ ব্যাপারে তিনি সরকারিভাবে তদন্তের দাবিও তুলেছেন।
আমি কোনো বিষয়, কোনো কাজের ওরা সমস্ত কিছুই আমাকে আড়াল করে করে। পঞ্চায়েতটা চালাচ্ছে পঞ্চায়েত সমিতির জাফর আলী মণ্ডল সহ সভাপতি পঞ্চায়েত সমিতির প্রধান মলিনা সরকার। মলিনা সরকারের যে হাজব্যান্ড তপন সরকার
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ওরফে বাবু সরকার, এরাই চালাচ্ছে পঞ্চায়েতটা। পুরো পঞ্চায়েতটা লুট করছে, লুট, অন্য কিছু বলবো না, পঞ্চায়েত লুট চলছে। তার 2000 সালে তেনার আর্থিক সম্পত্তি ছিল 1.5 বিঘা টিঘা, খুব বেশি হলে না, বিডিও সহসভাপতি জাফর আলী। বর্তমানে এখন তার সম্পত্তির পরিমাণ প্রায় 70 বিঘে। তার সহিসপুর বাজারে 14খানা শপিং মল সহ দোকান আছে। তার নাটাবেড়িয়ায় গোডাউন আছে। তার মামুদপুরে গোডাউন আছে, তেনার জমি নেই এমন কোনো গ্রাম নেই, এমন কোনো মৌজা নেই। বিক্রমপুর, সহিসপুর, চাত্রাবাগি, মোল্লাহাটি, তারপরে মাছডোব, মহাতপুর, সমস্ত মৌজায় জমি আছে। 5 বিঘে, 7 বিঘে, 10 বিঘে করে জমি আছে, নামে এবং বেনামে কিনা। প্রত্যেকের কাছে এখন বর্তমান সার্টিফিকেট দিলে তার ট্যাক্স আদায় হচ্ছে, পঞ্চায়েত যে ট্যাক্স আদায় হচ্ছে। ট্যাক্স এক একজনের হয়তো বাকি পড়ে, গরিব মানুষ এলাকা, চাষি এলাকা, 200-500 টাকা করে, সেটা সার্টিফিকেটের মাধ্যমে।
যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মলিনা সরকার। তিনি জোরের সঙ্গে বলেন, আলিম তরফদার কেন এমন অভিযোগ করছেন জানি না, তার এই অভিযোগের কোনো সত্যতা নেই।
আমরা এরকম কোনো দুর্নীতি তো হয়নি। আর জাফর ভাই তো বিগত টাইমে প্রধান ছিলেন, এখন পঞ্চায়েত সমিতির সহসভাপতি। তা আমরা যে এখন মিলেমিশেই আমরা কাজ করি। আমার উপপ্রধান আলিম মণ্ডল, যা মোটামুটি, আর আমাদের লিডার তো জাফর ভাই দীর্ঘদিনের প্রধান ছিলেন, এখন সহসভাপতি। ওনার সাজেশন মতন আমরা চলি। উনি তো আমাদের লিডার, যেহেতু পার্টির লিডার। আর আলিম তরফদার আমার উপপ্রধান, ওর সঙ্গে আমরা মিলেমিশেই কাজ করছি। এখন জানি না কি ওর অসুবিধা হয়েছে, যার ফলে আমাদের এই নামে এরকম অভিযোগ করলো। তবে যে অভিযোগ করেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
অভিযোগ করছে পঞ্চায়েতে ডিজিটাল বার্থ সার্টিফিকেটের নামে অনেক টাকা তোলা হয়েছে, লাখ লাখ টাকা।
এখানে না, সেরকম কোনো যদি কোনো প্রমাণ দেখাতে পারে সেটা এরকম কোনো ইয়ে নেই।
এ ব্যাপারে অবশ্য জাফর আলী মণ্ডল ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। তিনি জানিয়েছেন, যা বলার এ ব্যাপারে দল বলবে। উপপ্রধানের এমন অভিযোগের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। এ ব্যাপারে বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, আমরা এই ধরনের অভিযোগ বহুদিন ধরেই করে আসছি। এখন দলেরই উপপ্রধান এই অভিযোগ করছেন। আসলে trinamool নেতারা ক্ষমতায় থেকে কোটি কোটি টাকা লুটপাট চালাচ্ছে।
আলিম বলে যে ভদ্রলোক করেছে উনি কিন্তু তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের উপপ্রধান। পাবলিকের কথা ছাড়ুন, পাবলিকের কথা এরা শোনেন।
কাদের বিরুদ্ধে করছে?
তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাফর আলী মণ্ডল এবং মলিনা সরকার ওই গঙ্গানন্দপুর পঞ্চায়েতের প্রধান, তার বিরুদ্ধে করছে।
কি অভিযোগ করছে?
তার বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন রকম অভিযোগ। রেশন কার্ড করতে গেলে টাকা দাও, আধার কার্ড করতে গেলে টাকা নিচ্ছে। এই পঞ্চায়েতে যে দু নম্বরিগুলো করছে টাকার বিনিময়ে, শুধু তাই নয়, পঞ্চায়েতের যেসব গাছ বিক্রি করে খাচ্ছে এরা, পঞ্চায়েতের যদি ওখানে কেউ জমি কেনে, সেই জমির টাকা এদের দিতে হচ্ছে। এই প্রধান আর সহসভাপতি জাফর, এরা অ্যাকচুয়ালি সরকারি জিনিস লুটে পুটে খাচ্ছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, Newz No Man's Land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।